Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, সকালবেলা কিন্তু আমি আজকে ভিডিও করতে পারিনি। সকালবেলা প্রচুর কাজ থাকে আর প্রচুর তাড়া থাকে। ভিডিও মানে মোবাইলটা যে খুলে ভিডিওটা করব সেটাও যেন আর হয় না। তো সারাদিন কিন্তু আমি ভিডিও করিনি। তো সন্ধ্যাবেলা কিন্তু বাবুকে নিয়ে পড়তে বসিয়েছিলাম, আর পড়াশোনার সময় ও কিন্তু চক দিয়ে খেলা করছিল। কোত্থেকে যে চক এনেছে, চক দিয়ে পেন্সিলে খুব খেলা করছিল। আর পেন্সিলে খেলা করতে, চক দিয়ে খেলা করতে করতে না বিছানার চাদর একদম চকচক হয়ে গেছিলো। আর ভেবেও ছিলাম যে ঘরদোরটা একটু পরিষ্কার করতে হবে, ঘরে প্রচুর নোংরা হয়েছে, প্রচুর ঝুল জমেছে। তো ভাবছিলাম পরিষ্কার করব, কিন্তু আর হয়ে উঠছিল না, মানে সময় হচ্ছিল না। তো ভাবছিলাম রবিবারে করতেই হবে, রবিবারে করব। আর নাহলে কি রাত্রেবেলা ঘর ঝাড়তাম? রাত্রেবেলা কিন্তু ঘর ঝাড়তে নেই, তবুও আমি রাত্রেবেলা ঘর ঝেড়েছি। আর দেখো, তারপরে ভাবলাম যে না, কি আর করবো, চাদরটা উঠাতেই হবে। তো তনুকে বললাম, এক কাজ কর, ফ্যান ট্যানটা মুছতে শুরু কর, ঘরটা পরিষ্কার করেই ফেলি, কি আর করবো। তনু বলছে রাত্রেবেলা করবে? আমি বলছি হ্যাঁ, কি আর করবো, সেই চাদরটা উঠাতেই হবে, তো করেই ফেলি, তাই না? তো এদিকে বাবু কিন্তু ছিল, আর বাবুও কিন্তু তখন পড়াশোনা করে উঠে গেছিলো। পড়াশোনা করে ওর আবার সোমবার থেকে পরীক্ষা, তো একটু পড়তেও বসিয়েছিলাম। তো আমি দেখো এদিকে মুছতে মুছতে একটা ব্যাগ পেয়েছিলাম, সেই ব্যাগটা নামিয়ে দিলাম। আর বাবু সেই ব্যাগটাতে খুঁজছে পয়সা আছে কিনা, কিন্তু একটা টাকাও ছিল না, জানো তো। আর তনু দেখো সুন্দর করে ফ্যানের কিন্তু ঝুল টুল ঝেড়েছে, ঝেড়ে তারপরে আবার ঝাড়ু দিয়েও ঝাড়ছে। তারপরে কি করেছে বলো তো, নারকেল তেল দিয়ে ও ফ্যানটা মুছেছে সুন্দর করে। নারকেল তেল দিয়ে মোছার পরে কিন্তু ফ্যানটা সুন্দর হয়ে গেছে। আর বাবু কি করছে সেটা দেখেছে, দেখে কি করেছে, ও তুলোতে নারকেল তেল নিয়েছে, নিয়ে আয়নার মধ্যে পুরো ঘষেছে নারকেল তেল। আচ্ছা তোমরাই বলো, কেউ কি আয়নার মধ্যে নারকেল তেল ঘষে? সে তো অবাক একদম আমরা, কি হচ্ছে এটা, কি করছিস বাবু তুই? তো যাই হোক, তনু ওইদিকে ফ্যান পরিষ্কার করছে, আর আমি এইদিকে দেওয়াল টিন ঠিন সব পরিষ্কার, মানে প্রচুর ঝুল হয়েছিল যাকে বলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার ঘর কিন্তু কখনোই এত নোংরা হয় না, আর আমি এত ঝুল জমাতে দিই না, কারণ আমি প্রতিদিন ঝেড়ে নিই, প্রতিদিন ঝেড়ে নিই। কিন্তু আজ কটা দিন ধরে আমার শরীরটাও বেশি ভালো না, আর যেন ইচ্ছেও করছে না কাজ করতে, জানো তো। সারাদিন এই কাজকর্ম করে আর ইচ্ছে করে না যে ঘরের কাজটা করি। আর ঘরের কাজ না করলে দেখবে যে মানে ফ্যান চলে প্রচুর নোংরা হয়ে যায়। আগে না হয়তো আমি রোজ আয়না, আলমারি টালমারি সব মানে সব ডাস্টিং করতাম। আর এখন না সকালবেলা কাজের প্রচুর তাড়া থাকে, আর সকালবেলা কাজ টাজ করে রান্না বাড়া করে, আর প্রতিটা দিন আমার এত কাপড় বেরোয়, এত কাপড় বেরোয়, মানে ভাবনার বাইরে।
মানুষের সপ্তাহে একদিন হয়তো কাপড় বেরোয়, আমার রোজ বালতিকে বালতি কাপড় বেরোয়। তোমরা তো দেখতেই পাও ভিডিওতে যে কী হারে আমি কাপড় দিয়ে মেলতে থাকি। তো প্রত্যেকটা দিনই কিন্তু আমার এরকম কাপড় বেরোয়, জানো তো। আর প্রত্যেকটা দিন এরকম কাপড় দিলে তারপরে কার ইচ্ছে হয় বলো ঘরটা ঝাড়া পোড়া মোছা পরিষ্কার করতে? রোজই তো মোছা হয়, কিন্তু ঝাড়া তো হয় না। তো উপরটা ঝাড়লাম, তো উপরটা ঝাড়ার পরে প্রচুরই নোংরা পড়েছিল। আর নোংরা পড়ার পরে আমি ঘরটা তনু খাটের তলটায় ঝেড়ে নোংরা বের করেছে, বের করার পরে আমি কিন্তু ঘরটা ঝেড়ে নিয়েছি সুন্দর করে। আর ঝেড়ে তারপরে মুছেও নিয়েছি। তো মুছে টুছে তারপরে বাবু আর তনু কিন্তু হাঁপিয়ে গেছিলো, হাঁপিয়ে যাওয়াতে কিন্তু ওরা বিছানায় শুয়েও পড়েছে, তখন কিন্তু চাদর পাতা হয়নি। তা আমি বললাম তুই চাদরটা পেতে নে, হাত পাটা ধুয়ে এসে। বলছে না আমি চান করবো। ঠিক আছে স্নান করবি, কিন্তু চাদরটা পেতে তারপরে স্নান করতে যাস, নাহলে আবার ঘামবি, বেকার বেকার কিচ্ছু হবে না। তাতে চাদরটা পেতে তারপরেই যাস তুই। তো আমি আর বাবু কিন্তু তখন চলে গেছিলাম ওর দিদুনদের ঘরে বাবুকে নিয়ে, নালে ও থাকলে আবার বিরক্ত করবে, চাদর ধরবে, ওই করবে, বলবে আমি পাতবো, দিদিকে পাততে দেবে না। তো ওই ভেবে আমি বাবুকে নিয়ে চলে গেছি কিন্তু দিদুনদের ঘরে, ওর দিদুনের ঘরে। তো তনু এদিকে আরামে কিন্তু বিছানার চাদর টাদর পাচ্ছিল। আর সন্ধ্যাবেলা বাবু কিছু খায়ও নি, তো ভাবলাম যে তাড়াতাড়ি আসবো ওদের ঘর থেকে, তুই তাড়াতাড়ি করে ফেল। আর বাবু আজকে সন্ধ্যাবেলা কেন, আজকে মানে দুপুরবেলাও বেশি কিছু খায়নি, জোর করে খাওয়াতে হয়েছে। তো তাই ভাবলাম যে না তাড়াতাড়ি ওদের ঘর থেকে আসি, আর তনুর ওইদিকে কাজটা শেষ হয়ে যাবে, ও চান টান করে ফ্রেশ হয়ে যাবে, তারপরে আমরা চলে আসব। আর দেখো তারপরে কিন্তু এদিকে তনুকে চাদরটা সুন্দর করে টান টান করে পেতে নিয়েছে। আর ওর বাবা কিন্তু তখনও আসেনি, রাত তখন 9টা বাজে, তখনও আসেনি। তো আমি আর বাবু তো ওদের ঘরেই ছিলাম। তো দেখেইছো কতটা ঝুল হয়েছে রাত্রেবেলা। রাত্রেবেলা ঘর কিন্তু ঝাড়তে নেই, আমি বারবার তোমাদের বলছি, রাত্রেবেলা কিন্তু কখনোই ঘর ঝাড়া মোছা করবে না, মানে খুব খারাপ। আমি কি আর করব, তোমরা হয়তো বলবে যে তুমি কেন ঝেড়েছো, কিন্তু আমি না পেরে ঝেড়েছি জানো তো। চাদরটা প্রচুর নোংরা হয়েছিল আর ফ্যানও প্রচুর নোংরা হয়েছিল, মানে এত ঝোল হয়েছিল ভাবতে মানে অবাক হয়ে যাচ্ছি যে আমার ঘরে এত ঝোল, যেখানে মানে একটু নোংরা থাকতো না আমার ঘরে, যেন প্রতিটা সপ্তাহে আমি ঝাড়তাম, প্রতিটা সপ্তাহে ঝেড়ে পরিষ্কার করতাম। কিন্তু এখন আর ইচ্ছে করে না। মানুষ বলে না যে একটা সময় হয়তো শরীরে দেয় না, করতে ইচ্ছা করে না, আমার সেটাই হয়েছে, হয়তো করতে ইচ্ছা করে না। তাই দেখো প্রতি সপ্তাহে ঝাড়তে পারি না বলে ঘরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তো ভেবেছিলাম রবিবারে আমি পরিষ্কার করবো, আমার বরমশাই বাড়িতে থাকে, দুজনে তিনজনে মিলে পরিষ্কার করব। তো সেটা আর হলো না, বাবু চাদরটা প্রচুর নোংরা করে ফেলেছে সন্ধ্যাবেলা, তাই ভাবলাম যেন করেছে যেহেতু একদম চাদর উঠাবো যেহেতু পরিষ্কারটা করেই ফেলি। তা তনু কিন্তু এদিকে চাদরটা পেতে দেখো সুন্দর করে ও রাত্রের জন্য বিছানাও করে নিয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু বিছানাটা করেছে ও, দেখেছো খুব সুন্দর টান টান করে বিছানাটা করেছে। আর আমার বালিশের কভারগুলো ছিঁড়ে গেছে, ওগুলো একটু সেলাই করতে হবে, অন্য একদিন সেলাই করব। সেলাই করারও টাইম পাচ্ছি না, তাই ছিঁড়ে এভাবেই রয়েছে।
তো দেখো, ও কিন্তু ভাইয়ের বিছানা যেভাবে করতে হয় সেভাবে করেছে, চারিদিকে কোলবালিশ দিয়ে ভাইয়ের বিছানা করে নিয়েছে। ও কিন্তু যখন কাজ করে খুব সুন্দর করে কাজ করে, জানো তো। তা ও কিন্তু চাদর টাদর পেতে নিয়েছে, তখন কিন্তু ও চান করেনি, তো ও বলছে এখন চান করতে যাবে। তো ও কিন্তু এখানে চান করতে চলে যাচ্ছে। চান করে টরে এসে তারপরে ও তোমাদের সঙ্গে কথা বলবে। তো ও যখন কথা বলছিল, আমি কিন্তু এটার আবার ইয়ে করে দিয়েছি, যেহেতু আমি ভয়েস দেবো ওই জন্য ওর কথাটা আর বোঝা যায়নি। তো যাই হোক, ও কিন্তু চান করতে চলে গেছে। তো দেখতেই পাচ্ছ ও মুখের মধ্যে কি মাখছে, মেখে চান করছে। আমি আবার তা মাখি না, আমি ডাইরেক্ট সাবান দিয়ে আর চান করি। ও কি হয়তো মাখছে ওই জানে। তো যাই হোক, আজকে রাত্রে কিন্তু আমরা সবাই মিলে ঘর দর পরিষ্কার করেছি, ভালোই লেগেছে। সবাই একসঙ্গে কাজ করতে কিন্তু ভালোই লাগে। তো দেখো, তনু কিন্তু চান টান করে এসে মাথাটাতে চিরুনি করে বেঁধে নিচ্ছে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো তনু বেনুনি করছে কত সুন্দর করে, দেখেছো? মাথা টাথা চিরুনি করছে। আর ও কিন্তু সারাদিন আমার মতো মাথা টাথা চিরুনি করে না, জানো তো। ও রাত্রেবেলা তখন একবারে করতে থাকে আরামে বসে, আর ঘরে চিরুনি করে ঘর তুলে।